হ্যালো বন্ধুরা, তো আমি এসে পৌঁছে গেছি মন্দিরে। এবারে বাবার মাথায় জল ঢালার পালা, পুজোটা এখানে সেরেই নেব। তো আমি এখন পুজো সারবো। ফার্স্টে আমি যে পুজোর সরঞ্জামগুলো নিয়ে গেছিলাম সেগুলো বার করে ঠিকঠাক করে নিচ্ছি। আর একটা পুষ্পপত্র নিয়ে গেছি সঙ্গে করে। তো পুষ্পপত্রের মধ্যে সব কিছু বের করে ফুল, মালা টালা সব কিছু বার করে প্রথমে আমি যেমন বাড়িতে পুজো দিই, মোমবাতি ধূপকাঠি জ্বেলে নিই, তো এখানেও সেটাই করলাম। ফার্স্টে আমি মোমবাতি আর ধূপকাঠিটা জ্বেলে নিলাম। জ্বেলে দেওয়ার পরে মোমবাতির পোলতেটা অনেক বড় ছিল, তাই জ্বালতে একটু দেরি হচ্ছিল। মোমবাতির পোলতেটা কেটে পড়ে যাওয়ার পরে আমি আবার ধূপকাঠি ধরিয়ে ঠাকুরকে দেখিয়ে নিয়ে আবার পেছনেই আমাদের নন্দীজি রয়েছে, তো নন্দীজিকেও দেখাতে হবে। মোমবাতি আর ধূপকাঠিটা জ্বালতে আমার একটু টাইম লাগলো, ভিজে হাত। তো আমি ঠাকুরকে, মহাদেবকে মোমবাতিটা আর ধূপকাঠিটা দেখিয়ে নিয়ে তারপরে পেছনে নন্দীজি রয়েছে, নন্দীজিকে একটু দেখিয়ে নিলাম, মানে মোমবাতি দিয়ে একটু আরতি করে নিলাম আর কি। এখানে সেরকম রাখার জায়গা দেখছিলাম না, তাই নন্দীজির কাছেই মোমবাতিটা রাখলাম আর ধূপদানিতে ধূপকাঠিগুলো গেঁথে দিলাম। ধূপকাঠিগুলো দিয়ে নিয়ে এবারে আমি পুজোর থালাটা একটু গুছিয়ে নেব। সঙ্গে করে একটা পুষ্পপত্র নিয়েই গেছিলাম, তো ওর মধ্যে আমি পঞ্চামৃতটা বানিয়ে নেব পাঁচ রকম জিনিস দিয়ে। এখানে আমি দিয়ে দিচ্ছি আতপ চাল, চিনি। আমি একটা জায়গায় এক পুষ্পপত্রের মধ্যে জিনিসটা বানিয়ে নিলাম, বাবার মাথায় ডাইরেক্ট না দিয়ে। আতপ চাল, চিনি দিয়ে আর ওর মধ্যে দিয়ে দিচ্ছি দই। ফুলগুলো সব বার করে নিলাম। সব রকম ফুলই আমি নিয়ে গেছি আজকে, বাবার যে পছন্দের ফুল, নীলকণ্ঠ ফুল, কলকে ফুল, ধুতরা ফুল। ধুতরা ফুল পাইনি, ধুতরা ফুলের কুড়ি নিয়ে গেছি। তো দই দিয়ে দিলাম, আতপ চাল, চিনি আর দই। তারপরে আমি দিয়ে দেবো ঘি আর মধু।
হয়ে গেল পাঁচ রকম জিনিস, পাঁচ রকম সরঞ্জাম দিয়ে বাবাকে স্নান করানো হবে। বাবাকে মাখিয়ে তারপর স্নান করাতে হয়। তো আমি ওর সব কিছু একসাথে মাখিয়েই নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম ঘি। সাইডে আমি ঘটি করে দুধ, গঙ্গা জল আর কালো তিল রেডি করেই রেখে দিয়েছি। এটা ঢালবো বাবার মাথায়। মধুর শিশিটা আমি খুলতে পারছিলাম না, কারণ মুখটা কাটা ছিল না, নতুন, আমার হাতটা পিছল ছিল, তাই একটু মধুর শিশিটা খুলতে একটু দেরি হচ্ছিল। অবশেষে তারপরে মধুর শিশিটা খোলা হলো, খুলে মধু দিয়ে দিলাম। দিয়ে একসাথে সব কিছু মাখিয়ে নিয়েছি। মাখিয়ে এবার বাবাকে আমি বাবার মাথায় মাখাবো, দিয়ে তারপর জল ঢালবো। তো পাঁচ রকম স্নানের সরঞ্জাম দিয়ে বাবাকে আগে সুন্দর করে মাখিয়ে নিলাম। যেহেতু একসাথে জিনিসটা মিশিয়ে নিয়েছি তাই মাখাতে একটু সুবিধা হলো, ভাজে ভাজে দিলে একটু অসুবিধা হয়। আমি জিনিসটা পুষ্পপত্রের মধ্যে মাখিয়ে নিয়েছি। আর আমি নিজে বাড়ি থেকে আকন্দ ফুলের মালা গেঁথে নিয়ে গেছিলাম, সেটা পরিয়ে দিলাম। এবার দিয়ে দেবো বাবার মাথায় এক মুঠো মুগ ডাল। বাবার মাথায় এক মুঠো মুগ ডাল অর্পণ করা খুব ভালো, তাই আমি বাবার মাথায় এক মুঠো মুগ ডাল অর্পণ করে দিলাম। আর দিয়ে দিলাম নীলকণ্ঠ ফুল, কলকে ফুল, যা যা পছন্দ বাবার সব রকম ফুলই আমি আজকে নিয়ে গেছি, নিয়ে সুন্দর করে সাজিয়ে দিলাম। যদিও বাবা একটা বেলপাতাতেই তুষ্ট হয়, তবুও আমাদের মন তো মানে না, আমরা যত পারি আরও বেশি বেশি করে দেওয়ার চেষ্টা করি, যাতে বাবা বেশি বেশি করে খুশি হয়। তো এটা হচ্ছে দুধ, গঙ্গা জল আর কালো তিল মেশানো, এটা বাবাকে স্নান করিয়ে দিলাম এটা দিয়ে। আজকে আমি নিজেও তৃপ্তি করে স্নান করেছি, বাবাকেও খুব ভক্তি করে স্নান করাচ্ছি।
এটা হলো একটা বেল ফুল, আমার বাড়িতে ফুটেছিল ছোট্ট একটা বেল ফুল, একটাই ফুটেছিল। এখন বৃষ্টির জলে বেল ফুল বেশি ফুটছে না, গরমকালে বেল জুঁই খুবই ফুটতো, এখন ইদানিং আর ফুটছে না। তাই একটা ফুলই আমি নিয়ে গেছিলাম বাবার জন্যে, তাই দিয়ে দিলাম বাবার মাথায়। আর ধুতরা ফুলের কুড়িটা দিতে ভুলে গেছিলাম বলে ওটা নিয়ে গিয়ে আবার দিলাম। তো কমপ্লিট হয়ে গেল আমার স্নান করানো। তারপর বাবার কাছে দেবো বাতাসা আর জল, একটা কলাও দিয়ে দিলাম বাবার কাছে। তারপরে আঁচলে পয়সা বেঁধে রেখেছিলাম বাবার কাছে দেবো বলে, তাই খুলতে একটু দেরি হচ্ছিলো। অবশেষে খুলেছে, মানে কাপড়টা ভিজে গেছে তো একটু খুলতে গিটটা টাইট হয়ে গেছে, তাই অনেকটা টাইম লেগে গেল। তো আমি পয়সাগুলো দিয়ে দিলাম বাবার কাছে। এবারে আসবো আমাদের নন্দীজিকে স্নান করাবো। বাবা স্নান করবে আর নন্দীজি স্নান করবে না, তা কখনো হয়? তো এবার নন্দীজিকে স্নান করানোর পালা। সঙ্গে একটু ফুল বেলপাতাও নিয়ে নিলাম, নিয়ে নন্দীজিকে স্নান করিয়ে দিচ্ছি। যদিও আগে নন্দীজিকে স্নান করাতে হয়, শুনেছি নন্দীজির অনুমতি নিয়ে তারপর বাবার কাছে যেতে হয়, তাই সবসময় গেটের সামনে নন্দীজি থাকেন। তো আমি আগে বাবাকে দিয়ে ফেলেছি জলটা, তারপর নন্দীজিকে দিলাম। এবার আমার কর্তামশাইয়ের পুজো শুরু। খুব সুন্দর পুজো করেন উনি, হেঁট হয় না, দাঁড়িয়ে দাঁড়িয়ে পুজো করে, ধূপ মোমবাতি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাচ্ছে। এটা আমি বলে দিইনি তো হেঁট হতে, তার জন্য উনি হেঁট হয়নি। ঠাকুরের কাছে গিয়ে হেঁট হতে হয়। উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব কাজটা সেরে ফেলছে। ধূপ মোমবাতি সব দেখানো হয়ে গেল। আমিও যেমন যেমন করে দিয়েছি ওনাকেও বলে দিলাম তেমন তেমন করে দিতে। উনি একটু অভ্যস্ত কম তো পুজো আচ্চার দিকে। তো আমি সঙ্গে একটা বেলপাতার মালাও গেঁথে নিয়ে গেছিলাম। আমি যেহেতু আকন্দ ফুলের মালাটা পরিয়েছি, তাই বললাম বেলপাতার মালাটা তুমি পরিয়ে দাও, বাবার খুশি হবে বেশি। বাবা বেলপাতাতেই বেশি তুষ্ট হয়।
জানি না বাবা কতটা তুষ্ট হবে, তবে মন থেকে করে নিয়ে গেছি, মন থেকে ভক্তি করে দিলাম বাবার চরণে। বাবা তুমি শান্ত হও, তুষ্ট হও, ভক্তি করে দিলাম, তুমি নাও। আশেপাশে অনেকেই পুজো দিচ্ছিল, জল ঢালছিল। বেশ সুন্দর করে মাখিয়ে দিল কর্তাবাবু। এবার মুগ ডালটা দিয়ে দেবে ঠাকুরের মাথায়। বাহ, খুব সুন্দর করে দিয়ে দিয়েছে। ফলটাও দিয়ে দিল ঠাকুরের কাছে। সব ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। সব রকম ফুল দেওয়া হয়ে গেছে। এবার জলটা, দুধ গঙ্গা জল রেডি করাই আছে। তো এবার বাবাকে স্নান করিয়ে দিল খুব সুন্দর করে ভক্তি করে। আমাদের বাইরে, এই মন্দিরের বাইরেও একটা অনেক পুরনো বট গাছ আছে, তো সেখানেও একটা মন্দির, মন্দিরটা ভেঙে গেছিলো, আবার নতুন করে সংকরণ করা হয়েছে। এখন বেশ সুন্দর হয়েছে মন্দিরটা, আগে তো খুবই ভাঙাচোরা ছিল। তো আমি সেখানেও সে এই মন্দিরের ভেতরেও একটা ছোট্ট শিবলিঙ্গ আছে, তো আমি সেখানেও একটু জল দিয়ে দিলাম। সবাই দিচ্ছে, বট গাছের তলাতেও দিচ্ছে আর ওখানেও দিচ্ছে। তো এখানে জলটা দিয়ে ধূপ ধূপকাঠি ধরিয়ে দিলাম। আগে মেনলি এখানটাই পুজো হতো, পরে ওই মন্দিরটা তৈরি করা হয়েছে। আর এখন খুব সুন্দর হয়ে গেছে জায়গাটা। তো বাড়ি এসে আমরা সোমবারটা করেই নিলাম, বাবার বার। সাবু, ফল, মিষ্টি সব কিছু নিয়ে বসে পড়েছি। কর্তামশাই প্রথম জীবনে সোমবার করছে। বন্ধুরা কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের। তো আমার আজকের ভিডিও এই পর্যন্ত। টাটা বন্ধুরা।